ওর অকাত কি? ইউটিউব ছাড়া কি আজকে ওকে কেউ চিনতো? নৌশাদ সিদ্দিকীকে উল্টোপাল্টা বলতে বলতে, ফুরফুরার পীরজাদাদের বলতে বলতে ও দাদা হুজুরকেও টেনে নিয়েছে। পাগলা কুত্তাকে যেমন রাস্তায় ছেড়ে রাখা যায় না, শওকত মোল্লাকেও রাস্তায় ছেড়ে রাখা যায় না। একটা খুনি কি বলবে? সে তো মারধার ছাড়া কিছু শেখেনি, খুন খারাপা ছাড়া কিছু শেখেনি। অতএব তার রাজনীতি শেষ হয়ে গেছে, এই জন্য এখন পাগল হয়ে উন্মাদের মতো এই সমস্ত কথাবার্তা বলছে।
ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা রীতিমতো হুঁশিয়ারি দিচ্ছেন, বলছেন যে ইউটিউবার অর্থাৎ ডিজিটাল মিডিয়ার সাংবাদিকদের মারতে, অর্থাৎ তার বিরুদ্ধে খবর করলে।
শওকত মোল্লা যা বলে ইউটিউবাররা তা দেখায় তো? ইউটিউবাররা তো বক্তব্য দেয় না, ইউটিউবাররা শওকত মোল্লার বক্তব্যটা তুলে ধরে, ইউটিউবাররা কোনো বক্তব্য দেয় না। তারা নৌশাদের বক্তব্য তুলে ধরে, শওকতের বক্তব্য তুলে ধরে। আসলে এখনও বুঝতে পেরেছে যে আমি ভাট বকতে বকতে আমার ইমেজ খুব খারাপ হয়ে গেছে।